Mishtu Mishtu, এই দেখো তোমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছি।
কি কি
ভাই কোথায়?
ভাই মাঠে খেলতে গিয়েছে।
ঠিক আছে, তাহলে তুমি খেয়ে নাও একটা, আর ভাইয়ের জন্য রেখে দিই আমি, ভাই আসলে পরে দিব।
না না মা, আমি ভাইকে দিব পরে। হ্যাঁ
না না, তুমি দিবে না তো, তুমি তো আমার সাথে পরে চালাকি করো, ভাইকে দিবে না।
না না না, আমি সত্যি দিব মা, সত্যি।
দিবে? ঠিক আছে, ভাইকে দিয়ে খাবে কিন্তু।
হ্যাঁ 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 ঠিক আছে, আমি দিব দিব। আমি ঘুরতে দিও সব আমি খাবো।
এই মিষ্টু,
ওমা ধরো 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 তাড়াতাড়ি।
কি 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 হয়েছে? কি
মা এই দেখো কাঁঠাল এনেছে বাবা, আমাকে কেটে দাও, আমি খাবো। হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে দাও, এই যে দেখো।
কাঁঠাল কোথায়? এই এই এটা কি কাঁঠাল?
হ্যাঁ এটা কাঁঠাল বাবা কিনে এনেছে।
তুই জানিস এটা কাঁঠাল? এটা তো চাল কুমড়ো, এটা রান্না করবো। ওই তুই চিনিস না?
চাল কুমড়ো, আমি ভেবেছি কাঁঠাল।
চিনিস না? হ্যাঁ, কাঁঠাল, কাঁঠাল খেতে ইচ্ছে করছে তাই।
আমি খেতে চাইছিলাম। দাও, এটাই কাঁঠাল, এটাই আমি খাবো কেটে।
ধুর, পাগল, এটা বলে কাঁঠাল, এটা রান্না করবো, এটা কাঁচা চাল কুমড়ো, এটা রান্না করে খেতে হয়।
মা, মা, ও মা,
কি হয়েছে রে, চিল্লাচ্ছিস কেন বল তাড়াতাড়ি।
আমাকে জলদি লিপস্টিক লাগিয়ে দাও, আমি এখানে ঘুরতে যাচ্ছি।
লিপস্টিক লাগিয়ে দিব?
হ্যাঁ।
এই তুই তো লিপস্টিক পরেই আছিস। আর কে?
কেন, আমাকে আরো ভালো করে লাগিয়ে দাও, আমি ঘুরতে যাব।
এই এত লিপস্টিক বাচ্চা মানুষ লাগাতে হয় না, যা।
না, বেশি লিপস্টিক লাগালে বেশি সুন্দর লাগবে।
তাই তোমাকে লিপস্টিক লাগাচ্ছি, বাচ্চা মানুষ লিপস্টিক লাগাতে হয় না, যা।
হ্যাঁ তাই। মা, ও মা, জলদি আমাদের রং দাও, জলদি আমাদের রং দাও, আমাদের রং দাও, আমাদের রং লাগবে, আমাদের রং দাও।
কি? কেন রং দিয়ে কি করবে?
আরে দাও না।
আগে বলো কি করবে রং দিয়ে।
এই দেখো আমরা পিচকারি বানিয়েছি বোতল দিয়ে, দেখো, দেখবে, দেখো।
ই মা, তোর বোতলগুলোকে ফুটা করে এভাবে নষ্ট করেছিস।
না না, আমরা পিচকারি বানিয়েছি।
পিচকারি, ওই এখন কি হোলি খেলা লেগেছে? দাঁড়া, দে বোতল দে, শেষ করলো বোতলগুলা। ও দুষ্টু মিষ্টু খাবে পাস্তা?
আমি খাবো, আমি খাবো, পাস্তা আমি খাবো, আমি খাবো, আমি খাবো,
ডিম ছাড়া পাস্তা, নিরামিষ পাস্তা আজকে। কে কে খাবে?
আমি খাবো, আমি খাবো, না আমি খাবো, না আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো,
এ মা, দেখো কাণ্ড তাহলে, দেখো কাণ্ড, এই যে পড়ে গেল পাস্তাগুলো, সব পড়ে গেল, দে এদিকে।
আমি খাবো এটা, আমি খাবো,
ই মা, ই মা, কিছুই তো বুঝতেছি না আমি, এদের কাণ্ড দেখো।
আমি সব খাবো।
এই তোদের দিব না, যা, আমি যা, আমি কাউকে দিব না। দেখ কতগুলো ফেলছিস, যা, কাউকে দিব না, আর সব আমি খাবো, যা চামচ দে।
না না, আমি খাবো, আমি খাবো, আমি খাবো,
না না, তোদের নেই, যা যা, আমি বানিয়ে এনেছি তোদের জন্য। আর কাড়াকাড়ি শুরু।
আমি খাবো। মা, একটা ছাগলের বাচ্চা নিয়ে নেই, একটা ছাগলের বাচ্চা নিয়ে যাই।
হ্যাঁ, কি ছাগলের বাচ্চা নিয়ে যাবি তুই?
হ্যাঁ বাড়িতে,
কোথায় নিয়ে যাবি? বাড়িতে? ই মা মিষ্টু, এই হ্যাঁ, এই ছাগলের বাচ্চা নেওয়া যাবে না তো। আরে এগুলো মানুষের বাচ্চা, ছাগলের বাচ্চা তোমাকে দিবে বিটি। ই মা, ছাগলের বাচ্চা বলে নিয়ে যাবে,
কেন বাড়িতে পুষবো।
বাড়িতে পুষবে। এই মিষ্টু, এই নে কলা এনেছি, কলা খাতো?
কি কি কলা?
হ্যাঁ,
কলা আমি খাবো না, না আমি খাবো না কলা, না।
খাবে না? ঠিক আছে, আরেকটা জিনিস এনেছি, থাক ওইটাও দিব না তাহলে।
কি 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 দাও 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 না, দেখি দেখি তাহলে।
না দিব না, না না
ওয়াও, তিনটা মিষ্টি, আমি সব খাবো, খাবো।
না না না, এটা এটা খেতে হবে না তো। না তুমি কলা খাওনি, এটাও আমি দিব না।
না না, আমি খাবো।
না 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 না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাঁড়া দিচ্ছি তোরে, দাঁড়া।
দাও না, আচ্ছা আমি একটা খেয়ে নেবো, আমি তিনটেই খাবো। না না না।
এই মিষ্টু, মিষ্টু, এই না তো বেদনাগুলো ভাইকে দিয়ে আয়।
কি কি
তুই তো খাবি না তখন বললি, তোর বলে ভালো লাগে না, যা ভাইকে দিয়ে আয়, ভাই খাবে।
বেদানা?
হ্যাঁ,
খুব টেস্টি তো। কোথায় বলেছি আমি খাবো না? আমি খাবো, সব খাবো, ভাইকে একটাও দিব না।
এই দে আমাকে দে, তুই বলছিস খাবি না,
না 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 না, ভাইকে আমি দিব না।
ভাইকে দিবি না?
না।
পিটাবো তোকে।